দিয়ে থাকে। তারপরে এআই এর কিছু খারাপ দিক হচ্ছে, এআইকে ব্যবহার করে কিছু দুষ্ট লোক, কিছু খারাপ লোক, তারা একটা ছবি দিয়ে আপনার একটা ছবি ফেসবুকে আপলোড করা হয়েছে, আপনার এরকম একটা ছবি এআইকে দিয়ে একটি <coughs> খারাপ একটা ভিডিও বানিয়ে দিয়েছে। এরকম বিভিন্ন জায়গায় ঘটে। দেখা গেছে আমরা যারা ইয়ং জেনারেশন আছি, এই জেনারেশন যারা আছি, আমরা অনেকেই বুঝি যে এআই কোনটা এআই দিয়ে বানানো, কোনটা এআই দিয়ে বানানো না। কিন্তু টেকনোলজি এখন এমন শিহরে পৌঁছে গিয়েছে যে এখন দেখা গেছে যে কোনটা এআই দিয়ে তৈরি, কোনটা এআই দিয়ে তৈরি না, তাও অনেকে বুঝতে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখা গেছে একটা ভিডিও আপনার ছবি নিয়ে একটা ভিডিও বানিয়ে কিংবা আপনাকে ব্ল্যাকমেইল করতেছে। এরকম কিছু দুষ্ট লোক, আপনার কিছু দুষ্ট চক্র আছে যারা এআই এআইকে খারাপ ব্যবহার করে, তারা বিভিন্ন ধরনের মানুষের কাছে ফায়দা লোটে। এজন্য ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো মানে আপনাদেরকে সতর্কতামূলক কিছু বার্তা দেওয়া।